তুমি কি জয়ন্তী?
ভাষাই ভুলে যায় না কাউকেও।
ওরা এসে গেছে।
রাতটা ছিল নিস্তব্ধ, চারদিক অন্ধকারে ঢাকা, আকাশে মেঘ, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। ভাষাই গ্রাম মানচিত্রে ছোট্ট এক বিন্দু, কিন্তু তার নামের পেছনে লুকিয়ে আছে এমন এক রহস্য যা শুনলে শরীরের রক্ত ঠান্ডা হয়ে যায়। রাহাত, শহর থেকে আসা এক তরুণ সাংবাদিক, এই গ্রামে এসেছে একটা রিপোর্ট করতে। শুনেছে এই গ্রামে কেউই রাত বারোটার পর নদীর ধারে যায় না, কারণ সেখানে নাকি আত্মারা ঘুরে বেড়ায়। তিন বছরে পাঁচটা মেয়ে নিখোঁজ, সবাই এক জায়গা থেকে, সেই নদীর ধার থেকে। চায়ের দোকানের বুড়ো করিম চা বানাতে বানাতে বলল, বাবা, এই নদীটা চাঁদের নদী নামে পরিচিত, কিন্তু চাঁদের আলোয় যখন পানি লাল হয়ে যায় তখন ওরা আসে, ওরা যাদের নাম মুখে নেয়া পাপ। রাহাত হেসে বলল, হ্যাঁ, ভূতটুত কিছু না, এগুলো মানুষের ভয়। করিম শুধু তাকিয়ে রইল তার চোখে। বিশ্বাস করবি না, কিন্তু তারা তোকে বিশ্বাস করায় রাখবে। হালকা হাওয়ায় চায়ের কাপে কম্পন ধরল। দূরে কুকুর ডেকে উঠল লম্বা করে। সেই রাতে রাহাত ওঠে গ্রামের এক পুরনো দোতলা বাড়িতে। লোকজন বলে এই বাড়িটা একসময় ছিল জয়ন্তী নামের এক হিন্দু মেয়ের। সে এক মুসলিম ছেলেকে ভালোবাসত, কিন্তু তখনকার সময় এটা ছিল পাপের সমান। গ্রামের মানুষ ওদের আলাদা করে দেয়, আর এক রাতে ঝড়ে ঝড়ে হারিয়ে যায় জয়ন্তী। তারপর থেকেই বাড়িটা অভিশপ্ত। রাতের বেলা রাহাত নিজের নোট লিখছিল। হঠাৎ দরজার বাইরে কেউ হাঁটছে এমন শব্দ পায়। ধীরে ধীরে দরজা খুলতেই ঠান্ডা হাওয়ার ঝাপটা মুখে লাগে। সামনে দাঁড়িয়ে এক মেয়ে, সাদা শাড়ি, ভেজা চুল, ঠোঁটে অদ্ভুত হাসি। রাহাত কাঁপা গলায় বলল, তুমি কি জয়ন্তী? মেয়ে কিছু না বলে শুধু বলল, ভাষাই ভুলে যায় না কাউকে। পলকের মধ্যেই সে মিলিয়ে গেল কুয়াশায়। রাহাতের গা ঘামতে লাগল, বুকের ভেতর ঠকঠক শব্দ। ক্যামেরা চালু করতে স্ক্রিনে কিছু দেখা গেল না, শুধু স্ট্যাটিক আওয়াজ আর এক ঝলক সাদা মুখ। পরদিন সকালে সে গেল নদীর ধারে। দেখল এক জায়গায় ঘাসগুলো পুড়ে গেছে কালো হয়ে। গ্রামের বৃদ্ধা নূরজাহান বলল, ওখানে কবর না বাবা, ওখানে দাফন হয়েছে পাপ। ওখানেই পুড়ায় মারা হয়েছিল জয়ন্তীর পরিবার। রাহাত তদন্ত শুরু করল। পুরনো রেকর্ড ঘেটে জানতে পারল উনিশশো একাত্তর সালে এই ভাষাই গ্রামে মুক্তিযোদ্ধাদের আশ্রয় দেওয়ার অপরাধে এক হিন্দু পরিবারসহ কয়েকজনকে পুড়িয়ে মারা হয়। সেই পরিবারের মেয়ে ছিল জয়ন্তী। সে মরার আগে বলেছিল, যে মাটি আমাদের রক্ত পান করছে সে মাটি কাউকে ক্ষমা করবে না। তারপর থেকেই ভাষাইয়ের মাটিতে শান্তি নেই।
রাত নামে আবার। বৃষ্টি শুরু হয়, বাতাসে গন্ধ আসে ধোঁয়ার মতো। রাহাত তার রেকর্ডারে ভয়েস নিচ্ছে, আজ রাতটা অদ্ভুত, আমি নদীর পাশে আছি, বাতাস ঠান্ডা, কিন্তু মনে হচ্ছে কেউ আমাকে দেখছে। ঠিক তখনই পানির মধ্যে থেকে মাথা ভেসে ওঠে। চোখ নেই, মুখ নেই, শুধু কালো ছায়া। রাহাত পিছিয়ে যায়, কিন্তু ক্যামেরা নিজ থেকেই রেকর্ডিং শুরু করে দেয়। স্ক্রিনে দেখা যায় পানির ওপর দাঁড়িয়ে এক মেয়ে, সাদা শাড়ি, লাল চুলে রক্তের দাগ। সে বলে, আমার শান্তি দরকার, নইলে এই গ্রাম বাঁচবে না। রাহাত চমকে উঠে বলে, তুমি কি চাও? জয়ন্তীর আত্মা ফিসফিস করে বলে, যাদের বংশধর আছে, যাদের রক্তে পাপ, তাদের মুছে ফেলতে হবে। এরপর ভাষাই গ্রাম কাঁপতে শুরু করে। রাতে ঝড় ওঠে, পুকুরের পানি কালো হয়ে যায়, গাছের ডালে মানুষের গলার আওয়াজ আসে। চেয়ারম্যান মাহবুবের বাড়ি থেকে চিৎকার শোনা যায়। লোকেরা দৌড়ে যায়, দেখে মাহবুব নিজের মুখে আগুন দিয়েছে, চিৎকার করছে, ওরা এসে গেছে, জয়ন্তী ফিরে এসেছে। রাহাত বুঝতে পারে জয়ন্তীর প্রতিশোধ শুরু হয়ে গেছে। সে দৌড়ে নদীর পাড়ে যায়, ঝড়ের মধ্যে চিৎকার করে বলে, থামো জয়ন্তী, এখনকার মানুষ দোষী না। জয়ন্তীর আত্মা বলে, রক্তের দায় রক্তেই মুছতে হয়। বজ্রপাতের আলোয় দেখা যায় জয়ন্তীর মুখে আগুনের ছাপ, চোখে জল। সে ধীরে ধীরে নদীর দিকে হেঁটে যায়, আর হঠাৎ পুরো নদী লাল হয়ে ওঠে। রাহাত কাঁদতে কাঁদতে পড়ে যায় মাটিতে। সে নিজের নোটবুক থেকে একটা কাগজ ছিঁড়ে আগুনে ফেলে দেয়। সেই কাগজে লেখা ছিল, ভাষাই মৃত আত্মার গ্রাম। আকাশে বজ্রপাত, জল মিশে আগুনে, আর তারপর হঠাৎ নিস্তব্ধতা। পরদিন সকালে গ্রামবাসী দেখে নদীর পানি আবার পরিষ্কার, বাতাসে শান্তি, কিন্তু রাহাত আর নেই। কয়েকদিন পর শহরের এক পত্রিকায় খবর বের হয়, জনমাধ্যম সাংবাদিক রাহাত নিখোঁজ, শেষবার দেখা গেছে ভাসাই নদীর ধারে। পুলিশ তার ক্যামেরা উদ্ধার করে। সেই ক্যামেরার শেষ রেকর্ডে দেখা যায় রাহাতের সামনে দাঁড়িয়ে জয়ন্তীর ছায়া, আর পেছনে কণ্ঠ ভেসে আসে, ভাষায় ভুলে যায় না কাউকে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের যদি এই গল্পটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজাতে। আশা করি গল্পটা আমাদের আপনাদের ভালো লেগেছে। নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।